আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সঙ্গে উত্তরবঙ্গের জনপ্রিয় চালের আটার halwa recipe শেয়ার করছি। এই চালের আটার হালুয়াটা উত্তরবঙ্গে খুবই জনপ্রিয়, উত্তরবঙ্গের মানুষের অত্যন্ত পছন্দের একটা খাবার। তো চলেন দেখি halwa তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর আমি কড়া বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন এর মধ্যে 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ মতো কিশমিশ দিয়ে দিব। কিশমিশটাও আমি মাঝখান থেকে কেটে ছোট করে নিয়েছি। বাদাম ভাজা হয়ে গেছে, কিশমিশ দিয়ে দিব। কিশমিশ সহ বাদামটা ভেজে নিব। অবশ্যই চুলার আঁচটা লোহিটা করে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। আবারও 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতো চালের গুঁড়া দিয়ে দিব। চুলার আঁচ লোহিত করে রেখে অনবরত নেড়ে চেড়ে চালের আটাটা আমি ভেজে নিব। এইভাবে ভেজে halwa রান্না করলে চালের আটার কাঁচা গন্ধটা আর থাকে না, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ভাজা হয়ে গেলে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ দিয়ে দিব। আমি 1 লিটার দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, সে দুধটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে 3টে এলাচ দিয়ে দিব সুগন্ধের জন্য। নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। নারিকেল কোড়া দেওয়ার কারণে এই হালুয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তবে হাতের কাছে নারিকেল কোড়া না থাকলে বাদ দেওয়া যাবে। আবার আমি এখানে চালের আটাটা ঘি দিয়ে ভেজে ব্যবহার করেছি, তবে ভাজা ছাড়া আটা কিন্তু ব্যবহার করা যাবে।
ভেজে ব্যবহার করলে স্বাদ কিন্তু বেড়ে যায়। কিছুক্ষণ জাল করে নিয়েছি। একটু ঘন হয়ে আসলে এখানে পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে দিব। খেজুর গুড় দিয়ে এই হালুয়াটা তৈরি করলে খেতে ভালো লাগবে। তবে খেজুর গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করা যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গুড় দেওয়ার কারণে হালুয়াটা আর একটু পাতলা হয়ে যাবে। আর এই হালুয়াটা একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কেননা হালুয়াটা গরম গরম চালের রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেজন্য এটা একটু পাতলাই রাখা হয়। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। গুড়টা খুব ভালোভাবে গলে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে জাল করে নিব। এই অবস্থায় হালুয়াটা ফুটতে শুরু করেছে, সেক্ষেত্রে একটু সাবধানে নেড়েচেড়ে দিতে হবে, কেননা গায়ে পড়তে পারে। আর অবশ্যই অনবরত নেড়েচেড়েই কিন্তু হালুয়াটা রান্না করে নিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে। হালুয়াটা হয়ে আসছে, দেখেন ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। উপর থেকে আমরা আগে থেকেই যে কাঠবাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এতে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। ছড়িয়ে নিয়েছি। দেখেন মাশাল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। চাইলে এভাবে একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই সহজ চালের আটার হালুয়া ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।